আলাইকুম রাহমাতুল্লাহ রাতে ঘুমানোর আগে যদি এই তিনটি আমল আপনি করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আলামিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে আপনার সংসারে বরকত হবে সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাল্লাহ আপনি যদি রাতে ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন সমস্ত বিপদ আপদ কেটে যাবে আল্লাহ রবুল আলামিন ফেরস্তাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন যদি আপনি তিনটি আমল করতে পারেন ইনশাল্লাহ আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন দুর্ঘটনার ভয় আছে আপনি এই তিনটি আমল করুন ইনশাল্লাহ ইনশাল্লাহ সকল ধরনের দুর্ঘটনার পথ থেকে আল্লাহ করবেন শুধু আপনার মন থেকে ইয়াকিনের বিশ্বাসের আস্থা রাখুন আপনি বাজারে ব্যবসা করেন আপনার দোকান পরে যাওয়ার সম্ভাবনা আছে আপনি এই তিনটি আমল করে ঘুমান আপনার বাজারে হাজার কোটি টাকার ব্যবসা থাকুক কেউ কোনো ক্ষতি করতে পারবে না আপনার বাড়িতে আগুন লাগবে না আল্লাহতালা সর্বপ্রকারের সমস্ত বিপদাপদ থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাল্লাহ এই তিনটি আমল আপনি করতে পারলে আপনার সম্পদে বরকত দিবে আপনার দিতে বরকত দিবে আপনার ঘরে বরকত দিবে অবশ্যই আপনি এই তিনটি আমল ঘুমানোর আগে করবেন এখন থেকে মানসিকভাবে সবাই তৈরি হয়ে যান মানসিকভাবে সবাই প্রস্তুত হয়ে যান যে আমি রাতে ঘুমাবো এই তিনটি আমল না করে আমি ঘুমাবো না এই তিনটি আমল করেই আমি দর্শক তাহলে এই এই তিনটি তিনটি আমলে আমরা চলে যে আমলটির কথা আমি আপনাদেরকে বলবো সেটা হলো দরু শরীফের আমল আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও আপনি দরুদ শরীফ পাঠ করবেন আপনি রাতে ঘুমানোর আগে যদি একবার দরুদ শরীফ পাঠ করেন আল্লাহর নবী রসুল রসুল সাল্লাহ বলেছেন যদি কোনো ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তালা ওই ব্যক্তির উপর দশটা রহমত তাজিল করেন আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দুরুদ শরীফ পাঠ করবেন একবার দুরুদ পাঠ করলে আল্লাহ তালা আপনার উপরে দশটা রহমত নাজিল করবেন প্রিয় দর্শক এই দশটা রহমত আপনাকে সমস্ত প্রকার বিপদাপদ থেকে বাঁচাবে শুধু তাই নয় আল্লাহর আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি একবার আমার উপরে আল্লাহ ওই ব্যক্তির 10 দশটি গুনাহ সরিয়ে দিবেন যদি আপনি দরুদ শরীফ পড়েন শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয় আপনি একবার দরুদ শরীফ পড়লে আল্লাহতালা আপনার আমলনামায় নামায় দশটি নেকি দিবেন শুধু তাই নয় প্রিয় দর্শক আপনি যখন দুরুৎ শরীফ পড়বেন আপনার নাম ঠিকানা সহ আপনার পিতা মাতার নাম সহকারে ফেরেস তারা সাল্লাল্লাহু সাল্লু কাছে তা পৌঁছে দিবে বলবে ইয়া রসুল্লাহ সাল্লু আলাইহাল্লাম আপনার অমুক বান্দা অমুক জায়গা থেকে আপনার উপর দূরত পাঠ করছে আপনি যখন দূরত পড়বেন আল্লাহর রসুল সাল্লু আলাহিউসাল্লাম তা শুনবে এবং খুশি হবে এখন আমাদের মধ্যে অনেকেই আমরা রয়েছি যারা দূরত শরীফ পাঠ করতে পারি না দূরত শরীফ পড়তে জানি না প্রিয় দর্শক দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি আপনি যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট দুরুদ যেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করলেও কিন্তু আপনার দুরুদটি আদায় হয়ে যাবে প্রিয় দর্শক তিনটি আমলের মধ্যে এই হলো প্রথম নম্বর আমল দুরুদ শরীফ অবশ্যই রাতে ঘুমানোর আগে কমপক্ষে আমরা একবার হলেও দুরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ এরপরে দ্বিতীয় নম্বর আমল হলো আপনি ঘুমানোর আগে সুরা এই তিনবার পরে ঘুমাবেন আল্লাহ রাসুল সাল্লুসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি সুরা ইকলাস তিনবার পাঠ করে সে যেন এক খতম খতমের স পেয়ে গেল আল্লাহর সাল্লু আল্লাহ সাহাবাই কেরামদেরকে জিজ্ঞাসা করলো ও সাহাবারা তোমরা কি চাও না রাতে ঘুমানোর সময় এক খতম কোরআন ঘুমাবা সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেল যে ইয়া রাসুল্লাহ সাল্ল আল্লাহ কিভাবে সম্ভব কিভাবে আমরা পারবো এক খতম কোরআন পরে ঘুমাতে এতে তো সারা রাত শেষ হয়ে যাবে তখন আল্লাহর হাবিব সাল্লু সাহাবাই সাহাবাইকারকে শিক্ষা দিলেন তোমরা যদি সুরা এই ক্লাস একবার পড়ো পবিত্র কোরআন দশ পারা পড়ার সব পাবে যদি সুরা ইকলাস দুইবার বার পড়ো তাহলে পবিত্র কোরআন বিশ পারা পড়ার সব পাবে যদি সুরা ইকলাস তিনবার বার পাঠ করো তাহলে পবিত্র কোরআন ত্রিশ পারা অর্থাৎ এক খতম কোরআন পড়ার সব পাবে এজন্য সাহাবাই কেরামদেরকে রসুল সাল্লাহ আলহিউসাল্লাম উৎসাহিত করেছেন যে তোমরা ঘুমানোর আগে তোমরা সারাদিন যখনই মন চাইবে কোরআন খতম করার তখনই তোমরা তিনবার সুরা ইকলাস পড়ো অন্য একটি হাদিসের মধ্যে এসেছে যদি কোনো ব্যক্তি দুইবার সুরা ফাতিহা পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক খতম কোরআনের সব পাবেন আপনি তাহলে প্রিয় দর্শক এই ইখলাস যদি আপনি ঘুমানোর আগে তিনবার পাঠ করেন আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে বরকত দিবে আল্লাহতালা আপনার সম্পদের মধ্যে বরকত দিবে আল্লাহ তাআলা আপনার জীবনের মধ্যে বরকত দিবে ইনশাল্লাহ প্রিয়নবী সাল্লু আলাহিউসাল্লামের দরবারে একদিন এক এসে বলল ইয়া রাসুল্লাহ সাল্লু আল্লাহ আমার ঘরের মধ্যে খাবার নেই আমার চলতে অনেক কষ্ট হচ্ছে আমার অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে আমি কি আমল করব কিভাবে রাসুল রাসুলসল্লু আলাহাম তখন ওই ব্যক্তিকে সাহাবাকে শিক্ষা দিলেন ও আমার সাহাবা তুমি শোনো তুমি প্রতিদিন ঘুমানোর আগে তিনবার সুরা ইকলাস পাঠ করো তাহলে আল্লাহ তালা তোমার সম্পদের মধ্যে বরকত দিবে প্রিয় দর্শক এজন্য আমরা সবাই চেষ্টা করব ঘুমানোর আগে কমপক্ষে তিনবার সুরাই ইকলাস পাঠ করার জন্য আমরা যারা সুরা ইকলাস পারি তারা আলহামদুলিল্লাহ আর যারা না পারেন তারা দেখে দেখে কষ্ট করে হলেও শিখে নিবেন এই ছোট্ট সুরাটি সুরা তৃতীয় যে আমলটির কথা আপনাদেরকে এখন বলবো সেটি হলো আয়তুল কুরসি প্রিয় দর্শক আয়তুল কুরসি হল সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত এই আয়তুল কুরসি হল পবিত্র কোরআন মজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতের মধ্যে একটি আয়াত এটাকে বলা হয় শ্রেষ্ঠ আয়াত আয়তুল কুরসি যদি আপনি ঘুমানোর আগে আয়তুল কুরসি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত সম্পদ হেফাজত করবেন তার নিজেকেও হেফাজত করবেন সমস্ত সম্পদের মধ্যে কেউ হাতও লাগাতে পারবে না ইনশাল্লাহ প্রিয় দর্শক এজন্য আমরা ঘুমানোর পূর্বে অন্তত আয়তুল কুরসি একবার পাঠ করে ঘুমাবো ইনশাল্লাহ এতে করে আমাদের সমস্ত সম্পদ নিরাপদ থাকবে সাল্লাল্লাহু আলাইহি আলাহাম অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন যদি কোনো ব্যক্তি আয়তুল করছি পাঁচ ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে পড়ে তাহলে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না তার জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু হলে সাথে সাথে সে জান্নাতের আরাম আয়েস ভোগ করতে থাকবে ইনশাল্লাহ অর্থাৎ তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা থাকবে মৃত্যু এছাড়াও সকল ধরনের বিপদ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আয়তুল কুরসি পাঠ করুন সাথে সাথে ইনশাল্লাহ এই আয়তুল কুরসির ওসিলায় আল্লাহ রব আলিন আপনাকে সকল ধরনের বিপদাপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন প্রিয় দর্শক অনেকেই আছে আয়তুল কুরসি পারে না তাদের সুবিধার্থে আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে আয়তুল কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে মুখস্থ করে নিবেন আর যারা আমরা পারি আয়তুল কুরসিটি তারা সকলেই বলি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক ঘুমানোর আগের তিনটি আমল আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি নম্বর এক দুরুদ শরীফ কমপক্ষে একবার পাঠ করা সবচেয়ে উত্তম দুরুদ হল দুরুদে ইব্রাহিম আর যারা দুরুদে ইব্রাহিম না পারেন তারা সংক্ষেপে পড়ে নিবেন সল্লু আলাইহাম এটা পাঠ করলেও আপনার দূরত আদায় হয়ে যাবে দ্বিতীয় নম্বর আমল কম সুরা ই তিনবার পাঠ করা তৃতীয় নম্বর আমল আয়তুল কুরসি পাঠ করা আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন তাহলে আল্লাহ রবুল আলামিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্ত করবেন আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন ব্যবসায় সফলতা দান করবেন ব্যবসায় বরকত দিবেন ঘরে বরকত দিবেন আপনার সম্পত্তি বৃদ্ধি করে দিবেন ইনশাল্লাহ আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে এই তিনটি আমল সহিশুদ্ধভাবে করার তৌফিক দান করুন আমিন